নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ তারকেশ্বর মোহন্ত মহারাজের শুভ আবির্ভাব তিথি। এই তিথিকে কেন্দ্র করে তারকেশ্বরবাসী এবং তারকেশ্বর স্টেট কর্তৃপক্ষ এক বিশেষ ব্যবস্থা গ্রহণ করেন। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সকাল থেকে আজ তারকেশ্বরের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন মোহন্ত মহারাজ। তারকেশ্বর রাজবাড়ি একটি দীর্ঘদিনের বহু প্রাচীন ঐতিহ্য বহন করে চলেছে আজও। আজ তার এক ঝলক দেখা গেল তারকেশ্বরের মোহন্ত মহারাজকে রাজাধিরাজ রূপে। প্রাচীনকালে রাজারা যেভাবে তাদের রাজ্য পরিদর্শন করতেন, আজ মোহন্ত মহারাজকে সেই রূপেই দেখল তারকেশ্বরবাসী দীর্ঘদিন পর। আপনারা দেখছেন E bangla aaj, তারকেশ্বর থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন। দেখুন কত মানুষের ঢল নেমেছে এই মোহন্ত মহারাজকে চাক্ষুষ দেখার জন্য। ভক্ত বেষ্টিত তারকেশ্বরের মোহন্ত মহারাজ আজ অন্য রূপে। আজ আপনারা দেখছেন সেই চিত্র তার জন্মদিনে। আপনারা দেখছেন E bangla aaj। আজ এই মোহন্ত মহারাজের শুভ আবির্ভাব তিথিতে তিন থেকে সাড়ে তিন হাজার মানুষ আজ প্রসাদ গ্রহণ করবেন তার রাজবাড়িতে। আপনারা সেই দৃশ্যই দেখছেন E bangla আজের পর্দায় এবং দেখছেন বিভিন্ন শোভাযাত্রার মাধ্যমে মোহন্ত মহারাজ এগিয়ে চলেছেন তার নিজস্ব রাজবাড়িতে। আজ তারকেশ্বরের বিভিন্ন এলাকায় তিনি পরিদর্শন করেন। দেখুন তারকেশ্বরে তার ভক্তরা তার সম্বন্ধে কি জানালেন, আপনারা সেই দৃশ্যই দেখছেন E bangla আজের পর্দায়।
তো আজকে এই আবির্ভাব তিথিতে এস্টেটে আড়াই থেকে তিন হাজার তারকেশ্বরের মানুষ আজকে প্রসাদ গ্রহণ করবেন বাবার এই শুভ জন্মদিন লগ্নে। আজকে আমাদের কাছে একটা খুবই আনন্দের দিন, যেটাকে বলা যায়।
আপনার নাম আর
আমার নাম চন্দন সরকার।
আনন্দে মুখরিত হয়েছে। আর সবাই ওনার আশীর্বাদ আমরা প্রার্থনা করি, আর ওনার শরীর সুস্থ যেন মঙ্গল থাকেন, এটাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আপনার নাম?
আমার নাম কেয়া মুখার্জি।
ধন্যবাদ।
সবাইকে নেবেন ফটো নিতে।
আজকে মোহন্ত মহারাজের জন্মদিন, আমরা সবাই এসেছি ওনাকে শুভেচ্ছা জানাতে। উনি আমাদের আশীর্বাদ করুন যেন আমরা ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে জীবনযাপন করতে পারি। এটাই ওনার কাছে প্রার্থনা যে আমরা ওনার আশীর্বাদ যেন সবসময় আমাদের কাছে থাকুক, হ্যাঁ, আমরা সবাই যেন সুস্থ সবল থাকি।
আপনার নাম?
তাপসী সাহা।